মামা,
হ্যাঁ
ও বাবা গো,
সব।
শুধু সে অসুস্থ হয়ে পড়ে আছে বলে তাই তো তোর কাছে 1000 টাকা চেয়েছি। তুই মামা হয়ে তুই আমাকে কুপ্রস্তাব দিয়েছিস।
X TV Bangla.
ইয়ারুল ভাই, বইয়ে তো বিশাল বইতে হয়েছে।
হ্যাঁ রে ভাই, নিলো নিলো ভাই, গরু মাংস ভাই। এই দেখি ফোন আছে রে।
ফোন করে ঠিক খুঁজে পাই।
এই তো পকেট। এই হ্যালো, এই তো দাঁড়া, হ্যাঁ আমি তো কথা বলে আসবো, বুঝলি? ফোন করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা বলে।
তাড়াতাড়ি আসবা।
হ্যালো মামা,
হ্যাঁ
কোথায় কোথায় মামা?
হ্যাঁ, আমি এরকম পচা ভাই জমিতে কাজ করছি গো।
আমি তো যাচ্ছি যাচ্ছি যাবো।
না না এখন নয়, সন্ধ্যেবেলায়।
ছি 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 ছি, তখন কি হবে তাইলে? তাহলে আমি মাদের বাড়ি যাচ্ছি। হ্যাঁ মামা, মাদের বাড়ি যাচ্ছি আমি। হ্যাঁ
হ্যাঁ তাহলে যাও, ওখানে যাও।
শোনো শোনো মামা, শোনো শোনো,
হ্যাঁ বলো বলো।
এইখানে যাবো, সেইখানে, সেই রো মামা, সেইখানে যাবো, সেই রো
হ্যাঁ সেই তো বলতে
বলছি, সেই জেরো একবার হইল মামা, সেই জেরো একবার হইল সেইখানে।
সেই সেই বাগানে।
শুয়ে শুয়ে হবে মামা, শুয়ে শুয়ে হবে, শুয়ে শুয়ে হবে।
হ্যাঁ আমার আজ লেগে যাবে যে,
তাহলে আমি ছেলে পিলেদের খেতে দিয়ে যাচ্ছি। হ্যাঁ মামা,
এই আমার আজ লেগে যাবে যে। এই কাজ করে টাকা চাইলেই বাড়ি যাবো, বাড়ি যেতে যেতে আধান হয়ে যাবে, আজ লেগে যাবো মনে হয়।
কিছু বিশাল টেনশন করে গেলাম তো। হ্যাঁ কি বলতে হয় বল জানি। হ্যাঁ
আমার যা হবে আমি তো তাই বলবো। হ্যাঁ আমি বলতে তাই লেগে যাবে।
এবার কি হবে তাহলে বলো। হ্যাঁ কি বলতে হয়? হ্যাঁ তাহলে কি হবে?
তাহলে তোমাদের বাড়ির পিছনে বাগানে হবে। হ্যাঁ তুমি ওইখানে থাকবা, ওইখানে দাঁড়িয়ে থেকো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে শোনো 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 শোনো, তাহলে আমাকে মামা আমাকে 1000 টাকা দিও।
বলো।
হ্যাঁ আমি তোমার সাথে কোনোদিন পয়সা চেয়েছি বলো মামা? শুধু আমাদের ও একটু জ্বরে পড়ে আছে তাই আমি তোমাকে বলছি। আমি তোমার হাতে, তুমি ধর্ম তো বলো তো, আমি তোমার হাতে কোনো টাকা চেয়েছি মামা?
আরে ঠিক আছে, হ্যাঁ তোমাদের বাড়ির পিছনে যে বাগান আছে না, ওই বাগানে দাঁড়াবা, আমি যাবো।
মামা আমাকে 1000 টাকা দেবো। হ্যাঁ মামা, আমার খুব দরকার। হ্যাঁ মামা, আমাকে একটু 1000 টাকা দেবো। হ্যাঁ মামা।
দুর্বল বারবার বলছো মানে যাবো বলছো, বারবার আমাকে লাগছে যাবো, তুমি দাঁড়িয়ে থাকবো আমি যাবো।
আচ্ছা ঠিক আছে মামা, ঠিক আছে তাহলে। কখন আসবি বলো তুমি? হ্যাঁ, কখন থেকে বেরিয়ে আছি, রাতে আমার ভয় লাগছে, চারিদিকে সব শিয়াল টিয়াল দায়িত্ব, আর কখন আসবি বল তুমি? সাদাই কি কাজ হলো? আমি টাকার অভাবে এই জন্য আসতে পারলাম না, নাহলে আমি সেই নেই, সবাই জানে চুনো বিবি কত ভালো নেই। তবে আই বড়তে আমি 5 বার পেয়ে গেছি, আর 6 বার বিয়ে হয়েছে। তাছাড়া আমার কেউ দুর্নাম দিতে পারবে না আজ পর্যন্ত চুনো বিবি এত ভালো মেয়ে। হ্যাঁ, আমার শুধু 1000 টাকা দরকার বললে মামাকে আসতে বললাম, আইতে আর আইতে এত রাত আমি ঝড়ে বাগানে এসে দাঁড়িয়ে আছে, আসছে। হ্যাঁ, সে খাসি আসে আসবো বললে আসছে না, কি সহ্য করা যাচ্ছে করবো? হ্যাঁ, ছি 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 ছি, আমার তো পায়ে যন্ত্রণা করছে, কি বলতে হয় বলতে না। যা হয় হোক একটু বসি, সে আলো ডাকছে। ও বাবা গো, উফ, নামুনেরা আবার ওই ঝড় বালা কেটেছে, তো অর্ধেক কেটে খোঁচা করে থুয়েছে, পয়সা গেলাম কি ধরে খোঁচা লাগলো, উফ, ফিরে গেলাম, দেখ সে খাসে আসো। ও বাবা রে, আহ খাসিকে কি বলতে হয় বলতে, কখন আসবে? আমাকে তো ভারী যন্ত্রণা হয়ে গেল, মনে হয় আমার রক্ত বেরিয়ে যায়। ও বাবা, কখন থেকে দাঁড়িয়ে আছি মামা, তুমি আসছো না কেন? কখন থেকে দাঁড়িয়ে আছি? তাও মামা টাকা আমার খুব দরকার, বলো তুমি ধর্ম তো বলো, আমি তোমার হাতে কোনোদিন টাকা চেয়েছি?
আমার একটু কাজ হলো,
1000 টাকা দাও মামা।
আমি বুঝতে পারছি, আমি দেবো না বলি তো।
না, তুমি কোনোদিন দেবো না বললে না, তুমি আমাকে বেশ সাহায্য করো।
নিয়ে যাই চলো তাহলে সব।
মাঙনি বলছে কি না মনে আমার মতো সৎ মেয়েকে তুই আবল তাবল ভাষা বলছিস না মনে? হ্যাঁ, আমি আজকে শুধু সে অসুস্থ হয়ে পড়ে আছে বলে তাই তো তোর কাছে 1000 টাকা চেয়েছি, তুই মামা হয়ে তুই আমাকে তো প্রস্তাব দিয়েছিস? বদমাইশ লোক, আমার শুধু 6-7 বার বিয়ে হয়েছে আর 4 বার বেরিয়ে গেছি, তাই বলে আমি খুব খারাপ? হ্যাঁ, আমাকে যা তা তাই না মনে কোথাকার।
ওরে বাবারে কি বল দেখবে রে ভাই, ভাই তোমার কাছে জোড়ার ভাই, সব জায়গায় এইসব মেয়ে পাল্লায় পড়ো না ভাই, এটা যাতা হারাই মেয়ে, তোমার সব শেষ করে দে ভাই, তোমার কাছে জোড়হাত করছি, এই মেয়ের পাল্লায় পড়বো না ভাই, তোমার সংসার মাটি করে দেবো ভাই, আমার সংসার সব মাটি করে দিতে ভাই, আমার পয়সা সব শেষ, সব লুটে ফুটে খেয়ে আজকে আমাকে চল মারলো ভাই, সব দেখবি।
ও আজকে 1000 টাকা দিলাম ভাই, এর আগের দিন 10,000 টাকা দিতে ভাই, একদিন দিচ্ছি 50,000 টাকা ভাই, তাহলে লাস্টে ভাই চর গালে চর খেলাম ভাই। বাড়ির বউ এই মান সম্মান থাকে না ভাই এই মেয়ের লেগে। আর এই মেয়ের পাল্লায় পড়ে আমি এত টাকা খরচা করলাম ভাই। তোদের কাছে জোর হাত ভাই, তোরা যেন কেউ ওই মেয়ের পাল্লায় পড়িস নি ভাই, নিজের সংসার যেন মাটি করিস নি ভাই। সংসার করো, সুখে থাকো, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। তো সকলের কাছে অনুরোধ, আমাদের এই ভিডিওটাকে একটু লাইক, কমেন্ট আর একটু শেয়ার করতে ভুলবে না। যারা ফেসবুক থেকে দেখছো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন কিরকম হলো না হলো আমাদের ভিডিওটা। তবে একটা অনুরোধ সবার কাছে যে আমাদের চ্যানেলটা সবাই হয়তো আমাদের ভিডিওগুলো দেখে, অনেকে হয়তো সাবস্ক্রাইব করতে জানে না, কিভাবে সাবস্ক্রাইব করতে হয় জানে না। অনেকের কাছ থেকে আমরা শুনতে পাই, হয়তো অনেকের সাথে দেখা হয় যে তোমার ভিডিওগুলো আমার কাছে আসছে না। অ্যাকচুয়ালি চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে ভিডিওটা ঠিকঠাক তোমাদের কাছে পৌঁছাবে না। তাই অনুরোধ করছি সকলের কাছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো আর দেখতে থাকো আমাদের YouTube channel X TV Bangla. ইয়ারুল ভাই কিছু বলবে?
হ্যাঁ, সবাইকে সালাম জানাচ্ছি আমাদের এক্স টিভি বাংলা দেখার জন্য। আমাদের এক্স টিভি বাংলার পর্দায় ভালো ভালো ভিডিও দেখো আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাইকে অনুরোধ করছি শেয়ার করো, যত পারো সাবস্ক্রাইব করো।
একদম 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 একদম।
Thank you.
আমাদের পাশে না থাকলে হয়তো তোমাদের জন্য ভিডিওটা বানাই, আর তোমরা যদি পাশে না থাকো হয়তো আমাদের মন ভেঙে যাবে, ভিডিও হয়তো বানাইতে পারবো না। যারা আমার এই চুনো বিবিকে যারা অ্যাকচুয়ালি ভালোবাসো তাদের কাছে অনুরোধ, আমাদের ভিডিও করার জন্য একটু সহযোগিতা করো। আমরা চাই যে আরো আরো আনন্দ দিতে তোমাদের, আর সেই আনন্দটা দেওয়ার জন্যই আজকে আমরা কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি। তোমরা যদি পাশে থাকো তাহলে এটাই সম্ভব। তবে একটা কথা যে আমার YouTube channel X TV Bangla subscribe করে পাশে থাকো আর দেখতে থাকো আমাদের YouTube channel X TV Bangla. ভালো থাকো, সুস্থ থাকো, আর দেখো, এনজয় করো X TV Bangla.
আল্লাহ হাফেজ।